S L S T gazette বাতিল কি হতে চলেছে? হ্যাঁ, SLST যে গেজেট প্রকাশিত হয়েছে সেই গেজেট কি বাতিল হতে চলেছে? আমি কয়েকটা পয়েন্ট তুলে ধরবো, এখানে লিখে রেখেছি। যে কেস অলরেডি আজ থেকে দুদিন আগে হয়ে গেছে এই গেজেটের ওপরে। কেসটা কেন হলো? কেসটা কেন হলো এটা তোমরা জানো অলরেডি, যে ইন্টারভিউ কুড়ি মার্ক এবং সব থেকে বড় প্রশ্ন আপত্তির বিষয় সেটা হলো যে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে টেন মার্কস দেওয়া হয়েছে এক্সপিরিয়েন্সের ওপরে, এবং এই টেন মার্কস কিসের ভিত্তিতে দিল গভর্নমেন্ট? গভর্নমেন্ট এত টেন মার্কস দিতে পারে না, আমি বলছি পারে। গভর্নমেন্ট একটা গেজেট প্রকাশ করেছে, সেই গেজেটের ভিত্তিতে টেন মার্কস কেন, ত্রিশ মার্কসও দিতে পারে, কুড়ি মার্কসও দিতে পারে। ইয়েস, ভিডিওটা পুরোটা দেখবে, না বুঝে না শুনে অযৌক্তিক কমেন্ট করবে না। গেজেটের মধ্য দিয়ে কুড়ি মার্কস গভর্নমেন্ট দিতে পারে ইন্টারভিউর উপরে, সরি এক্সপিরিয়েন্সের উপরে। কারো কিচ্ছু করার নেই, কোনো কেস টিকবে না, কারণ গভর্নমেন্ট রুলস, রুলস তৈরি করার ক্ষমতা গভর্নমেন্টের রয়েছে, সে গেজেটের ভিত্তিতে করছে। কিন্তু এখানে ছোট্ট একটা প্রশ্ন, প্রশ্নটা ছোট আর বড় কিনা জানি না, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে এই মুহূর্তে যে গেজেটটা নিয়ে এসছে সেটা তো সুপ্রিম কোর্টের আইনের ভিত্তিতে বলা হয়েছে যে নতুন কোনো সুযোগ দেওয়া হবে না। সব থেকে বড় বিষয়, এটি দু হাজার ষোলো সালের ব্যাপার এসএলএসটির। সে দু হাজার ষোলো সালের পুরনো একটা সিস্টেমকে নিয়ে যে আইনি জটিলতা, দুর্নীতি, এর মধ্যে দিয়ে নতুন করে একটা নিয়ম চেঞ্জ করতে পারে না গভর্নমেন্ট। এটা আমি নিজের পকেটের কথা বলছি না, বিভিন্ন উকিলের কথা শুনে আমি এই কথাটা বলছি, কারণ আইন সম্পর্কে আমার নিজস্ব কোনো জ্ঞান নাই, উকিল, বড় বড় উকিলদের কথা শুনে বলছি। এটা অনগোয়িং প্রসেস দু হাজার ষোলো, এই অনগোয়িং প্রসেসে সরকার নতুন করে একটা গেজেট প্রকাশ করে এটা আনতে পারে না। যে নিয়ম ছিল, যে একাডেমিক স্কোর ছিল, যে ফিফটি ফাইভ মার্কসের এক্সাম হয়েছে, তার ভিত্তিতে এক্সামটা পুনরায় পুরনো রুলসে, পুরনো পুরনো গেজেটের উপর ভিত্তিতেই এক্সামটা নিতে হবে, এটাই নিয়ম যতটা শুনেছি আমি। এই জন্য কেস হয়েছে কলকাতা হাইকোর্টে। এবং হিয়ারিং কবে হবে? হিয়ারিং সম্পর্কে যা বুঝতে পারছি জুন মাসের পনেরো তারিখ। ইয়েস, এই মাসের অর্থাৎ জুন মাসের পনেরো তারিখের মধ্যে হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে এই গেজেটের উপরে কেসের ব্যাপারে। পনেরো তারিখের মধ্যে যে হিয়ারিং হবে এর কোনো অথেন্টিক আমার কাছে প্রমাণ আছে না, কোনো প্রমাণ নেই। আমি এটা নিজস্ব ধারণা ভিত্তিতে বলছি, কারণ এটা সিরিয়াস ম্যাটার, হিয়ারিং খুব দেরি হবে না, আশা করছি পনেরো তারিখের মধ্যে হিয়ারিংটা হয়ে যাবে। এবং এই যে কেস হলো, এই কেসের ভিত্তিতে যদি গেজেট চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু এক্সামটাও চেঞ্জ হতে পারে। এক্সাম চেঞ্জ হতে পারে, সেপ্টেম্বর লাস্ট উইক চলে যেতে পারে। Yes, September last week. N I S S L S T upper primary rate, upper প্রাইমারিতে একই প্রবলেম, এই মানে এক্সপিরিয়েন্স উপরে ফাইভ মার্কস দেওয়া হয়েছে। এক্সপিরিয়েন্সে কি হয়, খুব সহজেই সহজ হয়ে যায় যে কোনো টিচারের কাছ থেকে যে ঠিকমতো পড়ায়নি, স্কুল যায়নি, টাকা দিয়ে হয়তো সার্টিফিকেট নিয়ে নিল। এই দুর্ভাগ্য, এই দুর্ভোগ কিন্তু সবার ক্ষেত্রে হবে, এটা সবার ক্ষেত্রে দুর্ভোগটা কিন্তু হবে। তো S L S T related, upper primary related কোনো ইনফরমেশান রিলেটেড কোনো ভিডিও, অনেকদিন পর ভিডিও আনলাম, প্রায় দুই মাস পরে ভিডিও আনলাম। তো এবারে তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করে দেবে। যদি ভুল বলে থাকি ভুলটা ধরিয়ে দেবে, হতেই পারে আমার থেকে বেশি কেউ জানে, খবর রাখছে সোশ্যাল মাধ্যমের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেবে। ওকে, কেমন? Okay, keep watching, keep learning, take care and bye. Joy.